কি অবস্থা ব্রো?
ভালো আছেন ভাই?
এই তো ভালো, চলো।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি গ্রীন পার্কের সামনের অংশে, যেটা আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওতে দেখতে পান। তারপরেও হচ্ছে যে রমজান মাস উপলক্ষে যেহেতু গ্রীন পার্ক বন্ধ, তো আমরা আপনাদেরকে এই গ্রীন পার্কের সৌন্দর্য দেখাতে দেখাতে আমরা নিয়ে যাব। এটা হচ্ছে গ্রীন পার্কের বর্তমান সৌন্দর্য এবং গ্রীন পার্কের অনেক রাইড রয়েছে, যেটা আপনারা ঈদের পর আসলে দেখতে পারবেন নতুনত্ব এবং রেল রাস্তা থেকে শুরু করে আরও অনেক রাইড এবং গ্রীন পার্কের সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে, যেটা আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো ফুল ভিডিওতে। আপনারা সবাই আমাদের ফুল ভিডিওতে গ্রীন পার্কের সৌন্দর্য সম্পর্কে জানতে পারবেন, দেখতে পারবেন এবং গ্রীন পার্কের নতুনত্ব আরও সৌন্দর্য হবে। এখন যেটা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন তার চেয়েও বেশি সুন্দর হবে, যেহেতু আমরা এখন রমজান মাসের মাঝখান দিয়ে আসছি, প্রায় 20 রমজানের পরে এখন পর্যন্ত এতটুকুই প্রস্তুত হয়েছে। আশা করি বাকি রমজানগুলোতে আরও ভালো হবে এবং আরও ভালো সৌন্দর্য দেখা যাবে। এটা হচ্ছে আমাদের গ্রীন পার্কের নতুনত্ব, যেটা আপনারা জানেন। এটা হচ্ছে গ্রীন পার্কের রেল লাইন। এটা হচ্ছে আমাদের গ্রীন পার্কের জনপ্রিয় একটা রাইড, যেটা আপনারা প্রতিনিয়ত ভিডিওতে দেখতে পারেন, বিভিন্ন লোক আসে এবং ভিডিও করে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য এক সুন্দর একটা রাইড। এখানে হচ্ছে যে বর্তমানে রং করা হচ্ছে, এটা আরো সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য আপনাদেরকে সামনে দেখানো যাবে। একটু এদিকে এদিকে নেন, হ্যাঁ এদিকে। এটা হচ্ছে যে মানে সৌন্দর্য বাড়ানোর জন্য। এটা হচ্ছে আমাদের গ্রীন পার্কের ওয়াটার বোট, যেটাতে উঠতে হলে, ভ্রমণ করতে হলে আপনাকে মাত্র 50 টাকা ফি দিতে হবে। তবে 50 টাকা বড় কথা না, আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে উঠবেন, সেটাই হচ্ছে বড় কথা। এটা হচ্ছে আমাদের গ্রীন পার্কের বন্য সৌন্দর্য, যেখানে আসলে আপনি বন্য প্রাণী দেখে দেখতে পাবেন, যেমন জিরাফ, এরপরে হচ্ছে যে ইত্যাদি অনেক কিছু, এরপরে ডাইনোসর। এবং এখানে আসলে আপনি বসে থাকার মতো, আপনার ভালোবাসার মানুষের সাথে বসে থাকার মতো এই যে চেয়ারগুলো পাবেন। এরপর হচ্ছে যে ঝর্ণা টাইপের একটা ফিল নেওয়ার জন্য, যদিও এখন অফ রমজান মাসের কারণে এগুলো কাজ চলছে। এই যে এটা মানে ঠান্ডা একটা বাতাস পাবেন, এটা থেকে একটু সুন্দর একটা ফিল পাবেন। তো এটা হচ্ছে আমাদের গ্রীন পার্কের সৌন্দর্যের, গ্রামীণ পরিবেশের সৌন্দর্যের একটা জায়গা, সেটা হচ্ছে যে গরুর গাড়ি। এটা কোথায় আপনারা অবশ্যই এটা জানেন, এটা ভালো করে চিনেন। আমাদের পার্কের সেলিব্রিটির দোকানের মানে সাথেই পাশেই, আমাদের ছোট ভাই রিমনের দোকানের পাশেই এটা। এটা দেখতে যদিও অনেক সুন্দর, ওর চোখগুলো অনেক বড় বড়। আমি এখন আছি নিউজিল্যান্ডের একটা পার্কে, যেটা দেখতে হুবহু একদম নিউজিল্যান্ডের মতো লাগে, যেটা দেখতে অনেক সুন্দর। এটাকে প্রত্যেক বছরই আমাদের পার্ক থেকে চেঞ্জ করা হয়। এখানে আছে বড় বড় তিনটা ছাতার মতো, যেটাকে আমরা আমব্রেলা বলি। এরপর হচ্ছে যে এই যে এখানে সৌন্দর্য, সবচেয়ে সৌন্দর্য হচ্ছে যে এই যে ঝর্ণাটা, যেটাকে বিভিন্ন কালার করা হয়েছে, যেটা ঈদের সময় বিভিন্ন লাইট ফুল হয়। এবং সামনে হচ্ছে আমাদের ফার্ম গার্ডেন। আর সবচেয়ে এখানে একটা ইউনিক জিনিস হচ্ছে এই যে এটা আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন রকম মাছ থাকে, বিভিন্ন রকম কালারফুল ফিশ থাকে, যেটা চাইলে আপনারা কিন্তু খাদ্য দিতে পারেন, তাদেরকে খাওয়া দিতে পারেন। কিন্তু আপনারা তো কিপটে টাইপের, মানে একটু আমার মধ্যে আর কি, দেখ আমি তারপরে দিই মাঝে মধ্যে, আপনারা দেন না। এটা হচ্ছে প্লাম গার্ডেনের সৌন্দর্য। আর এটা হচ্ছে অজাগর সাপ, আমাদের গ্রীন পার্কের বিখ্যাত সাপ অজাগর সাপ, যেটা আপনাদের বসার জন্য বসার স্থান হিসেবে ব্যবহার করা হয়।
এটা হচ্ছে অজাগর সাপ, সত্যি এটা কাউকে কামড়ায় না। এখন আমরা আছি আমাদের এটা কালারফুল ঝর্ণার কাছে, যেটা এখনও মানে কালার হচ্ছে, এটা বিভিন্ন রঙের হবে। যদি আমরা মধ্য টাইম আসছি, ঈদের পরে আসলে ফুল সৌন্দর্যটা আপনাদেরকে দেখাতে পারবো। আর এটা হচ্ছে, জানেন আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে রিসেন্টলি এটার সাথে, এটা পরে দিলাম আর কি। এটা হচ্ছে আমাদের গ্রীন পার্কের সৌন্দর্যের শেষ অংশ, যেটাকে আমরা প্রকৃতির সাথে মিলিয়ে নিব। এটা হচ্ছে গ্রীন পার্কের সৌন্দর্যের শেষ অংশ, যেটা আমরা আপনাকে ফুল বা মানে এটা সৌন্দর্য বুঝবেন আপনি ড্রোন শুটে, যেটা আমরা অবশ্যই নিব। আর বর্তমান প্রেক্ষাপটে ভাইরাল একটা বিষয়, যেটা হচ্ছে তরমুজ। আপনি কোথায় আসলে ভাইরাল হতে পারবেন, সেটা হচ্ছে যে আমাদের গ্রীন পার্কে। গ্রীন পার্কে আসলেই তরমুজের সাথে একটু পরিচিত হতে পারবেন। ওই কিরে ওই কিরে মধু। আচ্ছা যাক, এরপরে যে আমরা আপনাদেরকে সেলফি বুথগুলো একটু দেখানোর চেষ্টা করি, যেখানে হচ্ছে আপনার সেলফি বা ছবি তুললে ভীষণ ভালো আসবে। সেটা হচ্ছে যে আমাদের এই বুথটা, যেটা হচ্ছে ছবির জন্য বিখ্যাত, এবং আপনি চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে আসে বসে চা খাবেন, কফি খাবেন, একটু আড্ডা দিবেন, সেটার জন্য আমাদের এই যে এটা বিখ্যাত। তো অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।